এখন আছি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এমসি বাজার এলাকায়। আসলে এখানে তো দীর্ঘদিন যাবৎ এখানে রাস্তা ভাঙাচোরার কারণে এভাবে যানজট লেগে থাকে। সেই যানজটটা কেন লাগে লাগে সে আসলে রাস্তার যে দুর্ভোগের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে আজকে অনেকদিন যাবৎ এখানে যানজট লেগে থাকে। আর এইখানে মারাত্মক ঝুঁকিপূর্ণ ছিল বোধহয় আজকে তারা এইখানে রাস্তা সংস্কার করার কাজ করছে। এ বিষয়ে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আসলে সংস্কার কিভাবে হচ্ছে আর কেন যানজট লাগে। এখানে প্রতিনিয়ত যানজট লেগে থাকতো, এখানে রাস্তা সংস্কার করতেছে। আপনার কখন থেকে সংস্কার করতেছেন রাস্তা? হ্যাঁ, কখন থেকে সংস্কার করছেন? সকাল থেকে। এমসি বাজার এলাকায় সকাল থেকে যানজট লেগে থাকতো। সেই যানজটের কারণে আজকে রাস্তা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যে ময়মনসিংহের রাস্তা হয়েছে, এখানে অনেকেই বলেছে যে এই ভাঙাচোরা রাস্তার কারণেই এই যানজটগুলো লেগে থাকতো এবং রাস্তা যেন সংস্কার করা হয় তাড়াতাড়ি, সেই বিষয়ে আমরা কথা বলতে যাচ্ছি। এখানে যাদের সাথে কথা বলবো আসলে রাস্তা যানজটের সংস্কার কারণে আপাতত কারোর সাথে কথা বলতে পারতেছি না। আসলে বিষয়টা আপনাদেরকে লক্ষ্য করে জানাচ্ছি যে এই এমসি বাজার যেন দ্রুত রাস্তা সংস্কার করে যাতে যানজটের কোনো সৃষ্টি না হয় সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য উদ্যোগ নিচ্ছেন যারা পরিশ্রম করছেন তারা। আসসালামু আলাইকুম। আপনার কাছে একটা বিষয়টা জানতে চাই যে আসলে এই যে এই রাস্তা যে সংস্কার করা হচ্ছে, আসলে এই বিষয়ে কতদিন যাবত এখানে ভাঙচুর ছিল,
এটা অনেকদিন যাবতেই এইভাবে গাড়ি হেলে দুলে চলাফেরা করে।
এখানে কি ঝুঁকিপূর্ণ ছিল কিনা, ঝুঁকিপূর্ণ কিরকম ঝুঁকিপূর্ণ হতো?
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ গাড়ি অনেক সময় এই দিক থেকে ওই দিকে যাইতো, ওই দিক থেকে ওই দিকে যাইতো, একটা আরেকটার সাথে দেখা লাগতো।
এখন এই যে হালকা পাতলা যেভাবে সংস্কার করা হচ্ছে, যেভাবে ইট পিছে সংস্কার করা হচ্ছে, এ বিষয়ে আপনি কি মতামত দেন?
যে সংসারটা করা হইতেছে এটা স্বল্প সময়, এটা বিশেষ না গাড়িটা ঝুঁকিটা সামালো খালি, কিন্তু
যে এ বিষয়ে আপনি কি চান,
এটা পুরো একটা কার্পেটিং বা এই যে যেটা ফিল জ্বালাই যেটা কয়, এটা অতি দ্রুত করা ভালো, কারণ এটা মহাসড়ক, এই সড়কে অল দিন রাত চব্বিশ ঘন্টা এক মিনিটের জন্য বিরতিহীন গাড়ি চলে।
এটা করলে আপনার মতামত ভালো হয়। আসলে বিষয়টা ভাই আসসালামু আলাইকুম, আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে এমসি বাজার তো দীর্ঘদিন যাবৎ যানজট ছিল, আসলে যানজটটা কি কারণে ছিল একটু আমাদেরকে জানান।
যানজট এই রাস্তা ভাঙ্গার কারণে পানি জমে থাকে, এই জন্য যানজটটা সৃষ্টি হয়।
আচ্ছা, এই যে এই যানজট সৃষ্টি হওয়ার কারণে যে রাস্তা সংস্কার করছে সড়ক বিভাগ জনপদ, আসলে এই সংস্কার আপনি কিভাবে মনে করেন যে আসলে এটা বেশি দিন টিকবে বা এরকম
না না, এটা আরো এই অল্প কয়েকদিন এটা আরো বিপজ্জনক। এভাবে সংস্কার করলে রাস্তায় আরো বিপজ্জনকই হবে। এটা সাধারণ হয়তো আমরা একটু ইয়ে করতেছি, বৃষ্টি হলে আবার জলাবদ্ধতা হয়ে সমস্যাই হবে।
বিপজ্জনক বিষয়? ঠিক আছে। ভাই, এই যানজটটা কত দূর? অনেক দূর। আসসালামু আলাইকুম। আপনি তো এখন দাঁড়িয়ে আছেন এমসি বাজার। আসলে এমসি বাজার তো এই যে রাস্তা তো অনেকক্ষণ অনেক দিন যানজট লেগে গেছে, অনেক দূর পর্যন্ত। আসলে যানজটটা কেন লাগছে, কি কারণে?
যানজট তো দাদা ওই যে রাস্তাঘাট ভাঙা দিকে মনে করেন যে গাড়ি গাড়ি যাহি লাগে তাহি লাগাতে মনে করেন গাড়ি ব্রেক করে ব্রেক করাতে মনে করেন যে পিছনে গাড়ি ব্রেক করে, এইভাবে মনে করেন যে যানজট লাগে থাকে
আপনি আপনি মনে করেন যে যেভাবে কার্পেটিং করতেছে রাস্তা, এভাবে রাস্তা কি থাকবে?
না, এইভাবে রাস্তা থাকবে।
থাকবে। আপনারা কি চান আসলে ভালো করে?
এটা ভালো করে করলে মনে করেন যে আর এক জায়গা থেকে মনে করেন ভালো করে করলে রাস্তাঘাট ঠিক থাকবে।
দীর্ঘ সারি সারি যানজট লেগে আছে। আসলে বিষয়টা একটু দুই লাইনে যানজট লেগেছে, সেই যানজটের কারণে আজকে এমসি বাজার রাস্তা মেরামত করা হচ্ছে। সেই বিষয়ে আমরা অনেকজনের সাথে কথা বলেছি। আমি আপনাদের সাথে আরো অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।